এখান পর্যন্ত টান নাই। তাহলে সূরাতুল লাহাবের প্রথম আয়াতে আমরা পড়ব Tabbat yada, দাল অক্ষর টান, আর পরে বাইয়াজের বি, এই দুই অক্ষর টান, আর বাকিগুলো তাড়াতাড়ি। Tabbat yada আবি লাহাবিন ওয়া তাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটিতে আমরা সূরাতুল লাহাব শিখব। সূরাতুল লাহাব আমরা অনেকেই পাঠ করি, উচ্চারণ করতে ভুল করি, কেউ বা বাংলা দিয়ে মুখস্থ করার কারণে, কেউ বা কারো কাছে শুনে শুনে মুখস্থ করার কারণে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন মোহাম্মদ মমিনুল ইসলাম ইউটিউব চ্যানেল, আর আমি মোহাম্মদ মমিনুল ইসলাম আপনাদের সাথে রয়েছি এই ভিডিও জুড়ে। তো চলুন আজকের ভিডিওটিতে সূরাতুল লাহাব আমরা আরবি পড়াটা আরবি দিয়ে দিয়ে উচ্চারণ করব। কোথায় এক আলিফ, কোথায় দুই আলিফ, কোথায় তিন আলিফ, এগুলো বিস্তারিত ভেঙে ভেঙে বানান করে শব্দে শব্দে টেনে টেনে পড়ানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, লা এক আলিফ, হির হির হির, তাড়াতাড়ি। বিসমিল্লাহির রহ রহ, এই যে মাঝখানে গলার মাঝখান থেকে শোষো করে আওয়াজটা হবে। রহমানির রহ রহমানির, রা রা যেন না হয়, উচ্চারণ হবে রহমানির রহিম, রাহিম হবে না, রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে এক লেখা আছে বিসমিল্লাহ এক আলিফ, হির রহমা মা এক আলিফ, মিমের উপর খাড়া জবর, নির রহিম, হিম টেনে দমটা ছেড়ে দেব। তাহলে আমরা কিভাবে বলবো? বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম আয়াত তাব্বাত, Tabbat yada, তাবা জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত, ইয়া জবর ইয়া, দাল আলিফ জবর দা। এই দালটাকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে তিন আলিফ টেনে পড়তে হবে, অর্থাৎ এখানে উচ্চারণ করার সময় Tabbat yada এভাবে টেনে ধরবো। আবি আবি, হামজা জবর আ, বা ইয়াজের বি, জেরের বামে ইয়া সাকিন, এজন্য জেরটাকে এক আলিফ টেনে পড়তে হবে। যদি এক আলিফ টেনে না পড়ি তাহলে ইয়া অক্ষরটা এখানে বাদ যাবে। Tabbat yada আবি, Tabbat yada আবি, লাম জবর লা, হা জবর হা, লাহা, তাড়াতাড়ি হারকাত। বা ওয়াও জের বিউ, দুই জেরের বাম পাশে তাসদিদের অক্ষর, একটা জেরকে বাদ দেব। বা ওয়াজের বিউ, লাহা বিউ, লাহা বিউ, লাহা বিউ, বিউ, এভাবে ধরে রাখবো। এটা ঈদগমের একটা নিয়ম, ঈদগম অর্থ তাসদিদ ধরে মেলানো। যদি দুই জের দুই জবর অথবা দুই পেশের বাম পাশে ওয়াওয়ে তাসদিদ পাওয়া যায় তখন এখানে বিউ ইউ এভাবে আদে উচ্চারণটা করতে হয়। তারপরে ওয়াতাব, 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 Tabbat yada আবি লাহাবিন ওয়াতাব, Tabbat yada, তারপরে আবি লাহাবিন ওয়াতাব। অনেকে আমরা ওয়া তাব্বা পড়ি, তাব্বাও পড়া যাবে যদি আমরা দমটা কন্টিনিউ করি। কখন আমরা তাব্বা বলতে পারবো? Tabbat yada আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা, যদি দমটা ধরে যায়। আর এই জায়গায় যদি দমটা আমরা স্টপ করে দেই, নিঃশ্বাস শেষ করি এই জায়গায়, তাহলে আমরা বলবো Tabbat yada আবি লাহাবিন ওয়া তাব, লাহাবিন ওয়া তাব। এখান পর্যন্ত টান নাই। স্যার সূরাতুল লাহাবের প্রথম আয়াতে আমরা পড়ব তাব্বাত ইয়াদা, দাল অক্ষর টান, আর পরে বাইয়াজের বি, এই দুই অক্ষর টান, আর বাকিগুলো তাড়াতাড়ি। Tabbat yada আবি লাহাবিন ওয়া তাব। পরে মা, তিন আলিফ, জবর বামে আলিফ ছিল এক আলিফ, আর এক আলিফ মাদের বাম পাশে এই হামজা পেলে লম্বা হামজা, এক আলিফটাকে টানটা আওয়াজটা আরো বাড়াইতে হয়। মা আগনা, মা আগনা, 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 মা আগনা, আনহু, আনহু, এটা হলো আইন অক্ষর। আর যদি বলি আনহু তখন এখানে হামজা অক্ষর আসবে, হামজা জবর আ, আর আইনের বেলা হবে আইন জবর আ, আনহু, মা আগনা আনহু মালুহু, মা এক আলিফ, লু তাড়াতাড়ি, হু এক আলিফ, হু, মালুহু, মা আগনা আনহু মালুহু ওয়া মা, ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, এই মা এক আলিফ। যদি আমরা টানগুলো না দেই, জবর বাম পাশে যে আলিফটা আছে এটা বাদ যাবে, এখানে এই আলিফ সহ উচ্চারণ করতে হয়। ওয়া মা, কাসাব, জবর আছে এখানে বা অক্ষরে কাসাবা, কিন্তু আমরা উচ্চারণ করব কাসাব। কেন কাসাব করব? দম ছেড়ে দেওয়ার স্থানে জবর জের পেশ এগুলো পাইলে জবর জের পেশগুলোকে বাদ দিতে হয়, দিয়ে একটা ওই অক্ষরটাকে মনে মনে জজম বা সাকিন লাগাই দিতে হয়। এই জন্য আমরা কাব জবর কা, সিন বা জবর সাব, কাসাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। প্রথম আয়াত Tabbat yada আবি লাহাবিন ওয়া তাব। তারপরে মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। পরের আয়াত সিন জবর সা, ইয়া সদ জবর ইয়াস, মুখটা গোল হবে। সিন জবর সা, ইয়া সদ জবর ইয়াস, সা ইয়াস। যদি এই জায়গায় আমরা বলি সায়াস, অনেকে আমরা উচ্চারণ করি সাইয়াসলা, সাইয়াসলা, সাইনা। সিন জবর সা, ইয়া জবর ইয়া, ইয়া সদ জবর ইয়াস, সা ইয়াস লা, সায়াস লা, সায়াস লা। কয়েকবার আমার সাথে সাথে পড়ার চেষ্টা করেন। সায়াস লা, আবার সায়াস ইয়াস যেন না হয়, মুখটা গোল চলে যাবে। ইয়া সদ জবর ইয়াস, সায়াস লা। না রং, না রং। উচ্চারণ যদি আমরা বলি না রন, তখন এখানে ইকফা নামে একটা নিয়ম রয়েছে, দুই জবরের বাম পাশে যা লক্ষ্য থাকার কারণে না রন না পড়ে না রং, না রং, যাতা, যাতা লাহাব, সায়াসলা নারান যাতা লাহাব, লাহাব, লাহাব বলে দম ছেড়ে দেব। অনেকে আমরা লাহাবিউ পড়ি, লাহাবিউ পড়তে পারবো যদি দমটা ধরে কন্টিনিউ করি। আমরা দমটা ছেড়ে দেব, আয়াতটি সুন্দর থাকবে। সায়াসলা নারান যাতা লাহাব, সায়াসলা নারান যাতা লাহাব, সায়াসলা নারান যাতা লাহাব। এভাবে দম ছেড়ে দেব। প্রথম আয়াত Tabbat yada আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব।
এরপরে ওয়াম রাআতুহু, ওয়াও মিম জবর ওয়াম, র জবর র, ওয়াম র, ওয়াম র, ওয়া আম র হবে না, ওয়াম রাআতুহু হাম্মালাতাল হাতব, হাম্মালাতাল হাতব, হাতাব যদি পড়ি তো অক্ষরটা এখানে ভুল হবে, উচ্চারণ করব হাম্মালাতাল হাতব। ফি এগালিফ, জি এগালিফ, দি তাড়াতাড়ি, ফি জেরের বামে ইয়া সাকিন এগালিফ, ইয়াজের জি, এখানেও জেরের বাম পাশে ইয়া সাকিন থাকার কারণে জিমের জেরটাকে এগালিফ টেনে পড়তে হচ্ছে। ফি জি দি, ফি জি দি হা, হা এটাও এগালিফ, ফি জি দি হা হাবলুম, হাবলুম, লামে দুই পেশ, এক পেশ উচ্চারণ হবে না, লামের এক পেশ এই মিমে যাবে, ঈদগমের নিয়ম, ঈদগম অর্থ তাসদিদ ধরে মিলিয়ে পড়তে হয়। হাবলুম, এই মিমের জের আবার এই তাসদিদওয়ালা মিমে যাবে, এটাও ঈদগমের নিয়ম। নুন সাকিনের বাম পাশে মিম অক্ষর পাইলে তাসদিদওয়ালা অক্ষরে গুণনা করে পড়তে হবে মিমের সাথে। মিম মাসাদ, ফি জিদিহা হাবলুম মিম মাসাদ, হাবলুম এমন গুণনা, মিম এমন গুণনা, মাসাদ মাসাদ। ফি জিদিহা হাবলুম মিম মাসাদ। Tabbat yada abi লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তো এইভাবে করে পড়ার জন্য চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।